জন্য মহিলা মা বোনদেরকে বলি, সাবধান, তিনটি জায়গায় কখনো আপনি যাবেন না।
জন্য মহিলা মা বোনদের সাবধান, তিনটি জায়গায় কখনো আপনি যাবেন না।
যদি এই তিনটা জায়গায় যান, এক নাম্বারে আপনার ইবাদত বন্দেগী যা আছে সব নষ্ট হয়ে যাবে।
যদি এই তিনটা জায়গায় যান, এক নাম্বারে আপনার ইবাদত বন্দেগী যা আছে সব নষ্ট হয়ে যাবে।
দুই নাম্বার, আপনার মতো পোড়া কপাল, আপনার মতো দুর্ভাগী আর কেউ হবে না।
দুই নাম্বার, আপনার মতো পোড়া কপাল, আপনার মতো দুর্ভাগী আর কেউ হবে না।
অথচ এই তিনটা জায়গার মধ্যে নারীরা বেশি বেশি যাতায়াত করে, এই তিনটা জায়গার মধ্যে যেতে বেশি পছন্দ করে।
অথচ এই তিনটা জায়গার মধ্যে নারীরা বেশি বেশি যাতায়াত করে, তিনটা জায়গার মধ্যে যেতে বেশি পছন্দ করে।
এই জন্য সাবধান, তিনটা জায়গার মধ্যে যাবেন না, নিজের পায়ে নিজে কুঠার আঘাত করবেন না, ইবাদত বন্দিগুলোকে বরবাতিল করবেন না।
এই জন্য তিনটা জায়গার মধ্যে যাবেন না, নিজের পায়ে আঘাত করবেন না, ইবাদত বাতিল করবেন না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া মাতা মাতা'id দুনিয়া সালিহা।
দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি সম্পদ হইল নারী।
দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি সম্পদ হইল নারী।
যে ঘরে নেককার একটা স্ত্রী আছে, ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়।
যে ঘরে একটা স্ত্রী আছে, ঘরটা বাগান হয়ে যায়।
যে ঘরে একটা বদকার স্ত্রী আছে, ওই ঘরটা জাহান্নামের গর্ত হয়ে যায়।
যে ঘরে বদকার স্ত্রী আছে, ওই ঘরটা জাহান্নামে যায়।
এই তিনটা জায়গায় কখনো ভ্রমণ করবেন না, কখনো যাবেন না।
এই তিনটা জায়গায় কখনো ভ্রমণ করবেন না, কখনো যাবেন না।
যদি যান, ইবাদত সব নষ্ট হয়ে যাবে।
যদি যান, ইবাদত সব নষ্ট হয়ে যাবে।
আপনার মতো পোড়া কপাল আর কেউ হবে না।
আপনার মতো পোড়া কপাল কেউ হবে না।
দুনিয়াতেও ধ্বংস হয়ে গেলেন, পরকালও ধ্বংস হয়ে যাবেন আপনি।
দুনিয়াতে ধ্বংস হয়ে গেলেন, পরকালে ধ্বংস হয়ে যাবেন আপনি।
এর মধ্যে এক নাম্বার হলো, গণকের কাছে কখনো যাবেন না।
এর মধ্যে এক নম্বর হলো গণকের কাছে কখনো যাবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার 90 নম্বর আয়াত, 7 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার 90 নম্বর আয়াত, 7 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
এই যে ভাগ্য নির্ধারক সারসমূহ, মূর্তি পূজা, এগুলো তো শয়তানের অপবিত্র কাজ, এগুলো ভালো কাজ হতে পারে না, এগুলো মন্দ কাজ।
এই যে ভাগ্য নির্ধারক সারসমূহ, পূজা, এগুলো তো শয়তানের অপবিত্র কাজ, এগুলো ভালো কাজ হতে পারে না, এগুলো মন্দ কাজ।
ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম হতে চাও তাহলে এগুলো ছেড়ে দাও, এই পথ থেকে তোমরা বেরিয়ে আস।
ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা হতে চাও তাহলে এগুলো ছেড়ে দাও, এই পথ থেকে তোমরা বেরিয়ে আস।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি কোনো গণকের কাছে যায়, শুধু গণকের কাছে গেলে পড়ে তার 40 দিন পর্যন্ত ইবাদত কবুল হবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি গণকের কাছে যায়, শুধু গণকের কাছে গেলে পরে তার 40 দিন পর্যন্ত ইবাদত করবে না।
আমরা তো এখন রাস্তাঘাটে গণক পাই, টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করে, হাতের রেখার মাধ্যমে ভাগ্য গণনা করে, চিঠি উঠায় টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করে।
আমরা তো এখন রাস্তাঘাটে গণক পাই, টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করে, হাতের রেখার মাধ্যমে ভাগ্য গণনা করে, চিঠি উঠায়, টিয়া পাখির ভাগ্য গণনা করে।
অথচ টিয়া পাখির বাবারও ক্ষমতা নাই আপনার ভাগ্যের পরিবর্তন করতে।
টিয়া পাখির বাবার ক্ষমতা নাই আপনার ভাগ্যের পরিবর্তন করতে, ভাগ্যের মালিক একমাত্র আল্লাহ।
ভাগ্যের মালিক একমাত্র আল্লাহ। এই জন্য মহিলাদেরকে বলবো, সাবধান, কখনো টিয়া পাখির মাধ্যমে ভাগ্য নির্ণয় করাবেন না, কখনো গণকের কাছে যাবেন না।
এই জন্য মহিলাদেরকে বলবো, সাবধান, কখনো টিয়া পাখির মাধ্যমে ভাগ্য করাবেন না, কখনো গণকের কাছে যাবেন না।
রসুল বলে, যে ব্যক্তি শুধুমাত্র গণকের কাছে যায়, যায় রাশিফল নির্ণয় করবার জন্য মাত্র গেল, তার 40 দিন পর্যন্ত ইবাদত কবুল হবে না।
রাসূল বলে, যে ব্যক্তি শুধুমাত্র গণকের কাছে রাশিফল নির্ণয় করবার জন্য মাত্র গেল, তার 40 দিন পর্যন্ত ইবাদত কবুল হবে না। আর যে ব্যক্তি এই গণকের কথা বিশ্বাস করলো, ওই ব্যক্তি মুহূর্তের মধ্যে শিরিক করলো, মুশরিক হয়ে গেল।
আর যে ব্যক্তি এই গণকের কথা বিশ্বাস করলো, ওই ব্যক্তি মুহূর্তের মধ্যে শিরিক করলো, হয়ে গেল।
আর মুশরিক যারা চিরস্থায়ী জাহান্নাম।
মুশরিক যারা চিরস্থায়ী।
রব্বুল আলামিন কোরআনের 4 নম্বর সূরা সূরাতুন নিসা 5 নম্বর পারার 116 নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
রব্বুল আলামিন 4 নম্বর সূরা সূরাতুন নিসা 5 নম্বর পারা 116 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দালালান।
আল্লাহ পাক চাইলে সব গুনাহ ক্ষমা করে দেবেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না।
আল্লাহ পাক চাইলে সব গুনাহ ক্ষমা করে দেবেন, শিরিকের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন না।
শিরিক এমন একটা মারাত্মক গুনাহ যেটা আল্লাহ তাআলা কাউকে ক্ষমা করবেন না বলে ঘোষণা দিয়েছেন।
শিরিক এমন একটা মারাত্মক গুনাহ যেটা আল্লাহ তাআলা কাউকে ক্ষমা করবেন না বলে ঘোষণা দিয়েছেন।
এই জন্য সাবধান, শিরিক করবেন না, কখনো ভাগ্য গণনা করবেন না।
এই জন্য সাবধান, শিরিক করবেন না, কখনো ভাগ্য গণনা করবেন না।
আল্লাহর কাছে চাবেন, তাকদীরের মালিক একমাত্র আল্লাহ।
আল্লাহর কাছে চাবেন, তাকদীরের মালিক একমাত্র আল্লাহ।
এই তাকদীর কখনো পরিবর্তন হয় না।
তাকদীর কখনো পরিবর্তন হয় না।
তবে রসুল বলেছে, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন ঘটানো সম্ভব।
রাসূল বলেছে, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন ঘটানো সম্ভব।
কান্নাকাটি করে আল্লাহ দরবার থেকে ভাগ্যের পরিবর্তন করাতে পারবেন।
কান্নাকাটি করে আল্লাহ দরবারে ভাগ্যের পরিবর্তন করাতে পারবেন।
2 নম্বর হলো মেলায় যাবেন না।
2 নম্বর হলো মেলায় যাবেন না।
অনেক নারীরা আছে মেলার মধ্যে যাবার পছন্দ করে।
অনেক নারীরা আছে মেলার মধ্যে যাওয়ার পছন্দ করে, এখন জায়গায় জায়গায় মেলা জমে, মেলার মধ্যে লোকেরা আসে, খারাপ চরিত্রের লোকেরা আসে।
এখন জায়গায় জায়গায় মেলা জমে, মেলার মধ্যে দেখবেন দুষ্ট যুবকেরা আসে, খারাপ চরিত্রের লোকেরা আসে। ভালো মেয়েরা কখনো মেলার মধ্যে যেতে পারে না, ভালো মেয়েরা কখনো মেলার মধ্যে গিয়ে আনন্দ ফুর্তি করতে পারে না।
ভালো মেয়েরা কখনো মেলার মধ্যে যেতে পারে না, ভালো মেয়েরা কখনো মেলার মধ্যে গিয়ে আনন্দ করতে পারে না।
মেলার মধ্যে যেই সমস্ত নারীরা যায় বুঝবেন সবগুলো নষ্ট নারী।
মেলার মধ্যে সমস্ত নারীরা যায় বুঝবেন সবগুলো নষ্ট নারী।
কারণ রসুল বলেন মেলার মধ্যে যাওয়া হারাম।
কারণ রসুল বলেন মেলার মধ্যে যাওয়া হারাম।
ইব্রাহিম পয়গম্বরকে বলেছিল মেলায় চলেন, ইব্রাহিম বলল না না আমি যাব না।
ইব্রাহিম পয়গম্বরকে বলেছিল মেলায় চলো, ইব্রাহিম বলল না না আমি যাব না।
ইব্রাহিম যায় নাই।
ইব্রাহিম যায় নাই।
ইব্রাহিমকে বিশাল বড় মেলার আয়োজন করে চড়ক গাছের মধ্যে করে ইব্রাহিম পয়গম্বরকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল।
ইব্রাহিমকে বিশাল বড় মেলার আয়োজন করে চড়ক গাছের মধ্যে করে ইব্রাহিম পয়গম্বর আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল।
মেলার মধ্যে চড়ক গাছ আছে, ওই চড়ক গাছের মধ্যে চড়া হারাম।
মেলার মধ্যে চড়ক গাছ আছে, ওই চড়ক গাছের মধ্যে চড়া হারাম।
যে ব্যক্তি চড়ক গাছে চড়বে ওই ব্যক্তির ঈমান আমল সব বরবাদ হয়ে যাবে।
চড়ক গাছে চড়বে ঈমান আমল সব বরবাদ হয়ে যাবে।
অনেক নারীরা আছে মন্দিরে যায়, মুসলমানের মেয়েরা মন্দিরে যায়, হিন্দু বান্ধবী আছে না অনেক, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, দাওয়াত দেয়, সামনে পূজা আসতেছে, আমাদের দাওয়াত তোমাদের দাওয়াত।
অনেক নারীরা মন্দিরে, মুসলমানের মেয়েরা মন্দিরে, হিন্দু বান্ধবী আছে না অনেক, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, দাওয়াত, সামনে পূজা আসতেছে, আমাদের দাওয়াত তোমাদের দাওয়াত, সেখানে যায়।
মুসলিম মেয়েরা সেখানে যায়, হিন্দু মেয়েদের মতো কপালে লাল টিপ পড়ে, লাল টিপ পড়া হারাম।
মেয়েদের মতো কপালে পড়ে, লাল টিপ পরা হারাম।
এরপরে মন্দিরে ঢুকে, মন্দিরে ঢুকবার পরে দুর্গা কালীমাকে পূজা করে।
এরপরে মন্দিরে ঢুকে, মন্দিরে ঢুকবার পরে দুর্গা কালী পূজা করে, যেমন করে তেমনি করে।
হিন্দু মেয়ে যেমন করেন সেও তেমনি করে। মুসলমানের সন্তান, মুসলমানের মেয়ে ছেলে কখনো হিন্দুদের পূজা মণ্ডপে যেতে পারে না, যদি হিন্দুদের পাঠশালায় যেতে পারে না, হিন্দুদের মন্দিরে যেতে পারে না, মুসলমানের সন্তান এগুলোতে গিয়ে পূজা করে বেঈমান হয়ে যাবে।
মুসলমানের সন্তান, মুসলমানের মেয়ে ছেলে পূজা যেতে পারে না, হিন্দুদের পাঠশালায় যেতে পারে না, হিন্দুদের যেতে পারে না, মুসলমানের সন্তান এগুলোতে গিয়ে হয়ে যাবে।
এই জন্য নারীদেরকে বলি, নারীরা বেশি এই সমস্ত জিনিসগুলো পছন্দ করে, সাবধান, এই তিনটা জায়গায় কখনো যাবেন না।
এই জন্য নারীদেরকে বলি, নারীরা বেশি সমস্ত জিনিসগুলো পছন্দ করে, সাবধান, তিনটা জায়গায় কখনো যাবেন না।
ওই তিনটা জায়গায় গেলে ওখান থেকে আপনি ঈমান নিয়ে বের হতে পারবেন না, মুশরিক হয়ে যাবেন।
জায়গায় গেলে ওখান থেকে আপনি ঈমান নিয়ে বের হতে পারবেন না, মুশরিক হয়ে যাবেন।
যে নারী এই তিনটা জায়গায় যাবে তার নামাজ, রোজা, হজ, যাকাত যত ইবাদত করেছে সব বরবাতিল হয়ে যাবে।
যে নারী জায়গায় যাবে তার নামাজ ইবাদত করেছে সব হয়ে যাবে।
তিনটা জায়গায় শিরিক হয়, আর আপনি শিরিককে প্রাধান্য দিলেন, নিজেও শিরিক করলেন, আপনার জিন্দেগিটা একেবারে বরবাদ হয়ে গেল, আপনি ধ্বংস হয়ে গেলেন।
তিনটা জায়গায় শিরিক, আর আপনি শিরিককে প্রাধান্য দিলেন, নিজেও শিরিক করলেন, আপনার জিন্দেগি একেবারে বরবাদ, ধ্বংস হয়ে গেলেন।
এই জন্য সাবধান, এই কাজগুলো কখনো করবেন না।
এই জন্য সাবধান, এই কাজগুলো কখনো করবেন না।
এগুলো থেকে আমাদের মা বোনদেরকে সতর্ক থাকতে হবে।
আমাদের মা বোনদেরকে সতর্ক থাকতে হবে।
আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে হেফাজত করুন এই সমস্ত গুনাহগুলো থেকে।
আমাদের মা বোনদেরকে হেফাজত এই সমস্ত গুনাহগুলো।